হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন যাচ্ছি স্ট্যান্ডে, আজকে রথ আছে, তার জন্য যাচ্ছি, রথ টানবো। চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ রোডে উঠে গেছি। রোড থেকে প্রায় আমার বাড়ি থেকে প্রায় স্ট্যান্ডে আসতে 3 মিনিট সময় লাগে, তার জন্য চলে যাচ্ছি সাইকেলটা নিয়ে। সূর্যটা ডুবছে এখন, মানে সূর্যাস্ত যাচ্ছে। এত সুন্দর প্রাকৃতিকটা হয়ে আছে বা মেঘটা হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। একেবারে দেখা হচ্ছে রথ টানার সময় রাত্রে, চলো দেখা যাক। সামনে দেখতে পাচ্ছ রথ টানা হচ্ছে প্রচুর, আজকে এখন লোকজন প্রচুর আছে। চলো স্ট্যান্ডের কাছে গিয়ে যাবে রথটা, দেখতে থাকো তোমরা। রথটা এটা হচ্ছে 3 বছর হলো এটা নিয়ে। এর আগের যে চূড়াটা দেখতে পাচ্ছ, ওই চূড়াটা হচ্ছে ছোটো ছোটো বাচ্চারা টানতো। এই বছর রথটা বড় করা হয়েছে, তার জন্য প্রচুর লোক এসছে। রথটা পুরো নতুন দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত পুরো কাজ শেষ হয়ে ওঠেনি। প্রচুর লোকের সমাগম, মানে এরকম যে লোক হবে আমরাও ভাবতে পারিনি। এতক্ষণ আমরা রথ টানছিলাম আমি আর বুদ্ধ, এখন ভিডিওটা করছি। স্ট্যান্ডের কাছে চলে এসেছে, পুলিশকে একটু হেল্প করে দিচ্ছি, কেন পুলিশ আমরা পিছনের দিকে আছি, পুলিশও কম আছে। দুটো সেবিক আছে, একটা পুলিশ আছে, একটা ম্যাম আছে, একটা স্যার একটা ম্যাম আছে, তার জন্য আমরা একটু পুলিশকে হেল্প করে দিচ্ছি। এখন রথটা এসে এখানে দাঁড়ালো। চলো পুজো হবে, পুজো তোমাদেরকে দেখাচ্ছি। বাতাসা হরিলুট আছে, এখন পুজো আরম্ভ হয়ে গেছে। বাতাসা হরিলুট মানে বুঝতে পারছো তোমরা, বাতাসা হরিলুট যাদের মানসিক থাকে, যারা হয়তো দেবে বলেছে 1 কেজি 2 কেজি বাতাসা তারা দেবে বলেছে, তারা হচ্ছে বাতাসা এখানে দেয়। ওখান থেকে অর্ধেক নিয়ে আমাদেরকে হরিলুট করে দেয়, বা সবার মাঝে হরিলুট করে দেয়, আর অর্ধেকটা যে যাদের বাড়ি থেকে মানসিক ছিল তাদের বাড়িতে দিয়ে দেওয়া হয়। এখন ঠাকুরমশাই পুজো করছে, পুজোটা শেষ হয়ে গেলে এখন সবাই যে দাঁড়িয়ে আছে পিছনে সবাই জন্য বাতাসাটা হরিলুট করে দেবে, ছড়িয়ে দেবে, ওটাকে হরিলুট বলা হয়। পুজোটা সেরে নিক, তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা যারা ওখানে গিয়ে প্রণাম করছেন, যারা যারা প্রণাম করছে তাদের জন্য কপালে যে টিকা লাগিয়ে দেওয়া হচ্ছে, চন্দনের ফোঁটা লাগিয়ে দেওয়া হচ্ছে এবং চরণামৃত দিচ্ছে ঠাকুরমশাই, চরণামৃত দিচ্ছে এবং পুজোও সারছে মাঝখানে মাঝখানে। তার জন্য একটু সমস্যা হচ্ছে, রোড সাইড তো একটু সাবধানে থাকতে হচ্ছে, কেন গাড়ি ঘোড়ার ব্যাপার আছে। আমাদের পুলিশরাও হেল্প করছে ভালো, সেবিক দাদারা আছে তারাও হেল্প করছে। এখন বাতাসা হরিলুটের পালা, বাতাসা হরিলুট করছে, তোমরা দেখতে থাকো। সবাই পিছনে গড়ানোর চেষ্টা করছে, আমিও গড়াচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কটা করে বাতাসে পেলাম। আমি আর বুদ্ধ আছি, বাতাসে কটা করে দুজন পেলাম, দেখাচ্ছি তোমাদেরকে।
তোকে গড় করে দিই, তুই খা, তুই খা ভাই খা।
বুদ্ধ একটা গোটা বাতাসা পেয়েছে, আমি হচ্ছে দুটো হাফ হাফ বাতাসা পেয়েছি, কেন সবাই ঠেলাঠেলি করছে, আমরা তো গড়ানোর জন্য দাঁড়িয়ে নেই, আমরা ভিডিও করছি প্লাস ঠাকুর দড়ি টানছিলাম তার জন্য। এবার সবাই কুড়ানোর চেষ্টা করছে, রথটা আবার নিয়ে চলে যাওয়ার পালা, কারণ অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছে, রথটা আবার নিয়ে চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই জন্য সব রেডি করছে, দড়িগুলো রেডি করছে, দড়িগুলো গোছানো ছিল তার জন্য দড়িগুলো রেডি করছে, রথটাকে টেনে সাইড করছে। তো সাইড করার পর একটু দাঁড়াবে হয়তো আর একটু দিয়ে নিয়ে চলে যাবে।
চলো দেখতে থাকো। আমরা এই জন্য রোডের সাইডে চলে এসেছি, কারণ জাম হচ্ছে, গাড়ি ঘোড়ার ব্যাপার, সবাই গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে, জাম হচ্ছে, তার জন্য আমরা সরে এসেছি। বুদ্ধ আই করে দিচ্ছে, এবার ক্যামেরাটা চালাচ্ছি, দেখতে পাচ্ছ। এখন গোপালদার মিষ্টি দোকানের সাইডে দাঁড়িয়ে আছি সামনে, কেন ওই সাইডে রথটা পুরো মন্দিরের মাঠের সামনে রেখেছে রথটা। দিদি এসে সামনে দেখছে যে ক্যামেরা চলছে না, মিথ্যা কথা বলছি, আমরা ইয়ার্কি মারছি, তো তার জন্য বলছে যে জিলাপিটা ভালো করে দেখা। আমাদের কারিগর গোপালদা ভালো মুচমুচে জিলাপি তৈরি করছে, কিন্তু দাম একটু বেশি নিচ্ছে।
জিলাপির রসটা দেখাও।
এখন বিরতি চলছে, রথ সবে টানা হয়েছে, আবার পরে খাওয়া দাওয়া হবে। এখন গোপালদাকে একটু আমি হেল্প করে দিচ্ছি, বুদ্ধ ক্যামেরা ধরছিল, ঠোঙা এনে দিচ্ছে, ক্যামেরা ধরছে, আর আমি একটু হেল্প করে দিচ্ছি, কেন এখন একটু ভেজালের সময়, রথটা এসে শেষ হয়েছে, মানে এইখানে শেষ হয়েছে, তার জন্য একটু ভেজাল হচ্ছে, সবাই নেওয়ার জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করছে, তার জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি গোপালদাকে। এখন এটা আমি প্রায় সময় করি, আমাদের আড্ডা বলতে এই গোপালদার দোকানে, সন্ধ্যায় আড্ডা হলে এখানে গোপালদার দোকানেই আড্ডা হয়, এখানে গল্প হয়, আড্ডা হয়, তার জন্য একটু হেল্প করে দিচ্ছি গোপালদাকে, যাতে গোপালদার একটু তাড়াহুড়ো সুবিধা হয়। দেখো জিলাপিটা পাক দিচ্ছে কেমন সেটা দেখো, আর জিলাপিটা পুরো মুচমুচে হচ্ছে, সরু সরু যখন হবে জিলাপিটা পুরো মুচমুচে হবে। এবার ভাজার কাছে সব কিছু, দোকানদার যদি ভাবে যে নরম করবে নরমও হবে, আর দোকানদার যদি ভাবে না মুচমুচে হবে সেটা মুচমুচে হবে। ওখানে হাতের কাছে একটু চিটচিট করছে বলে তার জন্য একটু কাগজ লাগিয়ে নিলাম। আর গরম দেখতে পাচ্ছ প্রচুর গরম, সন্ধ্যার টাইমে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তাও গরম। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই, ততক্ষণের জন্য লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে রাখো পরে নতুন কোনো ভিডিও দেখার জন্য। আজকের জন্য তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে।